আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক বিয়ে বিচ্ছেদ বা সম্পর্ক নষ্টকরণ। এটা যদি স্বামী স্ত্রীর মধ্যে করা হয় তাহলে তাদের বিয়ে বা সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে। তাছাড়া স্বামী স্ত্রী সম্পর্ক ছাড়া অন্য কারোর মধ্যে করলে তাদের মধ্যে সম্পর্ক চিরজীবনের জন্য নষ্ট হয়ে যাবে, সেটা ঠিক করা যাবে না। আর ঠিক করতে গেলে এটা খুবই ডিফিকাল্ট হবে, যেটা এক প্রকার অসম্ভবই বলতে পারেন। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তবে এটা অন্যায় কাজে নিষেধ, আমি স্ক্রিনেই লিখে দেওয়া হয়েছে বা বইয়েতেই। এটা অত্যন্ত অদ্ভুত একটা নকশা বা কিতাবুল ফিরাউনার বই থেকে নেওয়া। তো যেই 16টা ঘরের নকশাটা দেখতে পাচ্ছেন, এটা প্রথমত আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে সাতটা লিখতে হবে। নিচে স্বামী স্ত্রীর নাম বা যেই দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন তাদের নাম লিখবেন। যেদিন লিখবেন সেদিন থেকে পোড়ানো শুরু করবেন। 7 দিনে সাতটা একই টাইমে একই জায়গায় বসে পোড়াতে হবে। পুড়িয়ে ফেললে আপনার এই পোড়ানোর কাজ শেষ। পোড়ানোর পাশাপাশি আপনাকে আরও তিনটা নকশা লিখতে হবে, মানে টোটাল 10টা নকশা লিখবেন। তিনটার মধ্যে একটা তিন রাস্তার মোহনায় পুঁতবেন, মানে ত্রিমোহনী রাস্তা। একটা আপনাকে শ্মশানে পুঁততে হবে এবং একটা আপনাকে পুরাতন কবরে দাফন করতে হবে। পুরো প্রসেসটা আপনাকে করতে হবে রাতে। এই তিনটা জিনিস করবেন হচ্ছে আপনাকে রাতে। আর পোড়ানোর সময় যেই সাতটা, সেটা আপনি যে কোনো সময় আপনার সুবিধা অনুযায়ী যে কোনো এক টাইমে পোড়াবেন। তবে নকশা যখন লিখবেন তখন সম্পূর্ণ উলঙ্গ হয়ে লিখতে হবে, এগুলা কুফরি কালাম। উলঙ্গ অবস্থায় লিখতে হবে, একা নির্জনে বসে লিখতে হবে, কারো কোনো সহায়তা বা হেল্প নেওয়া চলবে না, কারোর সাথে কথা বললে হবে না। ওই সময় যদি আপনি অন্য কারোর সাথে কথা বলেন তাহলে আপনার নিজের ক্ষতি হতে পারে, অথবা নকশা লেখায় যদি কোনো ভুল হয় তাহলে আপনার নিজের ক্ষতিও অনিবার্য। এই জন্য এইসব বিষয় প্রয়োগ করার পূর্বে ফুল কেয়ারফুলি থাকতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।